ভারতের বিপক্ষে সাকিব আল হাসান ব্যর্থ, আবারও তীর্যক মন্তব্য বীরেন্দর শেবাগের। শেবাগ প্রশ্ন তুললেন সাকিবের অভিজ্ঞতা কাজে না লাগাতে পারা নিয়ে, ইঙ্গিত করেন দলের প্রতি তার পরোয়া না থাকা নিয়েও। ভারতের বিপক্ষে ৭ বল থেকে মাত্র ১১ রান করে বিদায় নেন সাকিব। টাইগার অলরাউন্ডারের ব্যাটিং অ্যাপ্রোচ মোটেই পছন্দ হয়নি ভারতীয় কিংবদন্তির, তাই তো ফের তিনি প্রশ্ন তুললেন সাকিবের অবসর নিয়ে। শনিবার সুপার এইটের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ ও ভারত।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
আগে ব্যাট করে ১৯৬ রানের পাহাড় দাঁড় করায় টিম ইন্ডিয়া। বোলিংয়ে সাকিব ছন্ন ছাড়া, ৩ ওভারে ৩৭ রান খরচায় তুলতে পারেন মাত্র একটা উইকেট। এরপর ব্যাটিংয়ে নেমেও বেহাল দশা। অভিজ্ঞ এই ক্রিকেটারের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়েও উঠেছে প্রশ্ন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের একটা শোতে সাকিবকে উদ্দেশ্য করে সাবেক ভারতীয় ব্যাটার শেবাগ বলেন, আপনার সঙ্গে যখন একজন ব্যাটার রয়েছে অপর প্রান্তে, তাকে সঙ্গত দিন, ম্যাচটা কিছুটা গড়ার চেষ্টা করুন, অথচ আপনি ৭ বলে ১১ রান করে আউট হয়ে গেলেন। আমি বুঝি না, অতটুকু অভিজ্ঞতা আছে, সেটার ব্যবহার নেই, নাকি পরোয়া করে না। সে কি মনে করে যে লক্ষ্য যেহেতু বড় তাই প্রতি বলেই ছক্কা মারতে হবে? আমার একটা শট ছক্কা হয়েছে তাই প্রতিটি শটই ছক্কা হবে, এমন তো হয় না। এজন্যই আমি আগেরবার বলেছিলাম নতুন খেলোয়াড়দের জন্য সাকিব আল হাসানের জায়গা ছেড়ে দেওয়া উচিত। এর আগে সাকিবকে নিয়ে রীতিমতো কটাক্ষ করেন শেবাগ। সেই সময় তিনি বলেছিলেন, আপনি এতই সিনিয়র খেলোয়াড়, অধিনায়ক ছিলেন দলের, এটা শেষ আসর, কিছু তো লজ্জা থাকা উচিত, বলা উচিত আমি T20 থেকে অবসর নিচ্ছি, আমার বোলিং ভালো হচ্ছে না, ব্যাটিং ভালো হচ্ছে না, দলের জন্য আমি কিছু করতেই পারছি না, তাহলে আমি খেলে কি করব। শেবাগের সেই মন্তব্যের পর অবশ্য নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ ব্যাটিং করেন সাকিব। ৪৬ বল থেকে খেলেন অপরাজিত ৬৪ রানের নক। ম্যাচ সেরা হয়ে দলের জয় নিশ্চিতের পাশাপাশি সুপার এইটের স্বপ্নও করেন তরতাজা। এই দফায় শেবাগের এমন মন্তব্যের পর আফগানিস্তানের বিপক্ষে টাইগার অলরাউন্ডার কি করতে পারেন সেটাই এখন দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.